দুজনে কেন তো হাসি।
আরে
না না, এটা আমার ইউটিউবের করো।
ঠিক আছে, না, গেছে গেছে গেছে।
ভেবেছিলাম সত্যিটাকে চাপা রাখবো, কিন্তু চাপা রাখতে পারলাম কই? মানে একদিন না একদিন সবাই জানবে, আজ না কাল, না 5 বছর না 10 বছর। তাই আমি তো গরিব মানুষ, আমার দুই বাড়িতে ভিডিও করা বারণ, এটা গোপন রেখে আমার লাভ নেই। তাহলে আমার স্বামী স্বামী স্ত্রী মিলেই সংসারটা চালাই। আমি গরিব মানুষ, আমার ছেলে মেয়েকে সামলিয়ে ওদের মুখে দুটো ভাত দিয়ে তারপর আমাকে যেতে হয় দুটো বাড়ি কাজ করতে। তাহলে চলো এবার আমি কোন বাড়ি কাজ করি তোমরা চলো দেখবে। দুই বাড়িতে কাজ করার পর হয় না,
তুই তো তোর ভাত দেওয়ার কথা কইছিস, ভাত দিয়ে করতে পারছি না।
একটা ভিডিও দু তিনবার রিটেক হয়ে গেছে, দাদার মাথা গরম হয়ে গেছে।
তাহলে দু তিনবার মানে
ওই জায়গায় দেখ কতটুকু ভুল হয়েছে, তারপরে সেখানটা সেই করবো।
আরে জায়গায় ভুল হয়েছে তো, তুই তো কইতে পারিস না, কইতেই তো পারিস না তুই।
হয় নাই, কথা হয় নাই।
সত্যিটাকে চাপা রাখবো, কিন্তু চাপা রাখতে পারলাম কই? মানে একদিন না একদিন সবাই জানবে, আজ না কাল না 5 বছর না 10 বছর।
পারলাম কই, পারলাম কই, আর পারলাম ব্যাপারটা সম্পূর্ণ আলাদা।
চাপা রাখতে পারলাম না।
চাপা রাখতে পারলাম না, না চাপা
পারলাম না, না চাপা রাখতে পারলাম এই কথাটা না।
গোপন রাখবো।
ভেবেছিলাম গোপন রাখবো, কিন্তু আজ হোক 5 বছর পর হোক 10 বছর পর লোকে তো জানতেই পারবে, তা গোপন রেখে লাভ কি? এটা হবে রাখলাম না, মানে পারলাম না, পারলাম না মানে কি লোক জানা ফেলবে এইটা।
ঠিক আছে, এখন গোপন রাখবো।
তারপরে বলবি যে আমি তো গরিব মানুষ, স্বামী স্ত্রী দুজনে মিলে সংসার চালাই, স্বামী স্ত্রী দুজনে মিলে সংসার চালাই। গোলা ভেঙেছিস তুই, এবার তো আর হয়ে যাবি।
ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
মাথা ঠান্ডা আছে।
এই তুই প্রথমে করেছিস তাহলে সব ঠিক ছিল।
সংসার ধর্ম পালন করতে করতেই আমি দুটো বাড়িতে কাজ করি। তাই ভেবেছিলাম এই সত্যটাকে গোপনই রাখবো, কিন্তু গোপন আর রাখি নাই। তাহলে আমাকে তো ভিডিও বানাতে হবে, কি করে আমি তোমাদের দেখাবো? যেহেতু আমার দুই বাড়িতে ভিডিও করা বারণ। চলো তাহলে আমি কোন বাড়িতে কাজ করি তোমরা দেখবে।
নে, ওগুলো আমি তোকে যাই এইটুকু ভালো।
আমি দুটো বাড়িতে কাজ করি, তাই ভেবেছিলাম এই সত্যটাকে গোপনই রাখবো, কিন্তু গোপন আর রাখি নাই। তাহলে আমাকে তো ভিডিও বানাতে হবে, কি করে আমি তোমাদের দেখাবো? যেহেতু আমার দুই বাড়িতে ভিডিও করা বারণ। চলো তাহলে আমি কোন বাড়িতে কাজ করি তোমরা দেখবে।
এটা তো ঢিলা, এটা ঠিক আছে।
তুই সাইকেলটা নিয়ে আমার হাত ধরে টেনে ধরে নিয়ে চলে যাবো,
কি করে আমি পেছন পেছনে যাইতে হাত ধরে টানতে যেতে
তাড়াতাড়ি যেতে হবে তাহলে।
আর তাড়াতাড়ি চলো।
না আমার থেকে কানা আমার ভালো, একটা কথা বলতে গিয়ে কত ওগুলা হলো। তাহলে এরে নিয়ে মাঝে মধ্যে আমার কেমন রাগ ধরে।
আরে নিজের থেকে ভাবার ব্যাপার আলাদা, আর নিজে ভাইবা লোকের এরকম ইয়ে করা আলাদা, বুঝলা তো?
মাঝে মধ্যে যে স্টপ।
নিজের থেকে তুমি এটা ভাবতে পারবা, তোমার মনে যেহেতু আছে, তুমি আরেকজনের করতে যাবা সেটা ওরা ভাবে নাই, তার একটু অসুবিধা হবেই।
হুম।
সেটা অসুবিধা হবে তাই বলে এতবার তো নর্মাল কথা।
তাহলে
আমি একটা বাড়ি কাজ করি,
ঠিক আছে, সবাই তো পারে না সব কিছু, সারা জীবন সংসার ধর্ম তো পালন করে আছে, ভিডিও
আমারে বগলা ছোট লোকটাই।
সবসময় তো করে না ভিডিও। ঠিক আছে, ভালো করছো তুমি পিসি, চলো।
হুম, এমনি তোর মাথা গরম বেশি।
হ্যাঁ
হুম।
মাথা তো গোবর আছে।
তাই আমার মতো থাক জায়গা, তাহলে বুঝতে পারবো।
ইয়েস। তাই নাকি?
আর কিছুই না।
তাড়াতাড়ি করো, আমার মাকে একটু দেখো।
হ্যাঁ দেখবো।
আমার মাকে একটু সুন্দর আসিয়ে দাও, ওষুধ খাইয়ে দাও।
হ্যাঁ মাসিমা ভালো আছেন তো? মাথায় কালকে শ্যাম্পু করেছিলাম, আজকে তেল দেওয়া হলো না। ওঠেন ওঠেন, একটু মাথাটা আসিয়ে দিই। ওনার জন্যই আমাকে রাখা, ঠিক আছে? ওদের বাড়িতে বেশি কিছু কাজ করতে হয় না। এই মাসিমাকে দেখি, মাসিমা একটু আশীর্বাদ করবে না? ওষুধ টষুধ ঠিক মতো খেয়েছেন তো? দেখিয়ে দিয়েছিলাম যে কালকে, কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। ঠিক আছে। মাসিমা ক্লিপটা কয় গেলো? বারোটা মাসিমা, বারোটা তো এখানে ছিল। থাক, কোথায় যেন রাখা আছে, একটু ঘুরুন দেখি, তাহলে ফোকাস করে দেখি। এবার শুয়ে থাকুন তো, আমি হাত বুলিয়ে দিই মাথায়। ওষুধটা পরে খাওয়ার আছে, ঠিক আছে? এইসব ওষুধগুলো আমি যাওয়ার আগে খাওয়াই দেবো, ঠিক আছে? শান্ত হয়ে ঘুমান, আপনার কোনো চিন্তা নেই। মেয়ের কাছে এসছেন, মেয়ে ঠিক দেখবে। সবাই ফেলে দিতে পারলো, মেয়ে কখনো ফেলে না, বুঝতে পারলেন? ছেলে বলেন, ছেলের বউ বলেন, সবাই করবে, কিন্তু আপনার মেয়ে কখনোই ফেলবে না। আর আপনার মেয়ে খুব ভালো। ঘুমানোর চেষ্টা করুন, তখন শরীরটা আরাম লাগবে।
ঠিক আছে, চলো একা।
হয়ে গেছে, দেখি এবার আমি ডাক্তারি করে দেখি কি করছে।
আমাকে কি জানি দেখি।
কইছো ওই লাস্টে একটা কথা কইতে কইলো না, কি কথা জানি? লাস্টে কি কথা কইতে কইলো না?
আমার ওই বাড়ির থেকেও ভালো, আপনার তো আমার বাড়ির থেকে ভালো। আমরা গরিব মানুষ, এবার আমাকে তো টাকা পাবে না।
গরিব কাকুরে দেখায় আমারটা ক্যামেরাটা, গরিব কাকুকেও দেখুক সবাই। এই যে।
তুমি একা না।
বলছে
এ দেখো একটা ফ্যান চলছে, এ দেখো একটা ফ্যান চলছে, আর হচ্ছে বাতাস খাচ্ছে।